Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নীলা, ভ্লগস অফ নীলাতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো সকালবেলাতে তো আজকে তোমরা দেখতেই পারলে একদম ঘুম থেকে ওঠার র ভিডিও। তো আজকে এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম, আর তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রতিদিন আমি আমার রুটিন যেটা থাকে সকালবেলা, আমি সেটাই কিন্তু আজকে তোমাদের একদম শেয়ার করছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সেম রুটিনই থাকে, হ্যাঁ, কিন্তু খাওয়া দাওয়ার একটু হেরফের হয়। মানে দেখা যায় আমি সম্ভবত 3টার দিকেই খাওয়া দাওয়া করি। আমরা ঘরে মোটামুটি 2:30টার পর থেকে আর কি খাওয়া দাওয়াটা শুরু হয়। তো ওই খাওয়া দাওয়ার মেনু চেঞ্জ হয়, বাট আমার রুটিনে কোনো চেঞ্জ নেই। তো ভাবলাম আজকে একদম ঘুম থেকে ওঠা থেকেই, বিছানাপত্র উঠানো থেকেই তোমাদের আজকে দেখাই। অ্যাজ ইউজুয়াল আমার রুমটা কিন্তু ছোট। তারপরে চলে আসলাম সামনের রুমে এবং আমার ব্রাশটা নিয়ে আর কি দাঁত ব্রাশ করতে। তো ব্রাশ করতে করতে অনেক কিছুই ভাবছি। আসলে এর আগের দিন প্ল্যান করেছিলাম যে আমি একটু লেখাপড়া করে ভিডিওর বিষয়ে, তারপরে হচ্ছে আমি ভিডিও আপলোড করব। আসলে ভিডিও কিভাবে একটু মানে নিত্য নতুন করা যায়, কি কি টপিক্সের উপরে করা যায়, আমি একটু সেগুলো নিয়ে ঘাটাঘাটি করছিলাম। তো এগুলো নিয়ে ভাবতে ভাবতে তারপরে তো আমার একটু এক্সারসাইজ করতে হয়, কারণ ইদানিংয়ে হচ্ছে আমার মানে নিজের কাছে নিজের একটু ওয়েট বেশি মনে হচ্ছে। আর এছাড়াও কেমন যেন শরীরটাও ভালো লাগে না আর কি। আমি যে বিছানাটায় ঘুমাই ওইটায় একটু প্রবলেম আছে। বিছানাটা হচ্ছে মানে খুবই একটা ছোট বিছানা হয়ে গেছে, মানে লম্বাতে, আর মানে একটু উঁচু নিচু টাইপের। আমার বেডটাও তো সেরকমভাবে না, একদম বাবা আর কি হাতে বানানো যেটা সেটা। তো এর জন্য একটু ঘুমে প্রবলেম হয়, হাত পা ব্যথা করে আর কি, সোজা কথা। আর ফ্যানটা যেহেতু এক দৃষ্টেই আর কি পড়ে, যার কারণে আমার হাত পা আর কি মানে ঠান্ডা হয়ে ব্যথা হয়ে যায় আর কি। কি বলবো, একদিকে যদি বাতাসটা থাকে তো যেরকম অবস্থা হয় সেরকমেরই, তোমরা একটু বুঝে নিও, আমি তোতলাই যাচ্ছি। আর সিলিং ফ্যান না, এমনি টেবিল ফ্যান। তো তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়ার পরে স্নান করে তারপরে আমি পড়াতে যাচ্ছি রেডি হয়ে। এখন বাজে 11:10। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি আজকে এই আউটফিটটা পরেছি, এটা আর কি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেন জানি নিজের ভিতরে একটা মানে কি কন্টেন্টে ভিডিও করবে সেটা ঘুরতে থাকে, তারপরে কিছুই পাই না। তারপর ওই যে ক্লিপগুলো নেই সেগুলোই তোমাদের সাথে ভয়েস ওভারের মাধ্যমে শেয়ার করি। আর ভাবতে থাকি মানুষ এত কন্টেন্ট কিভাবে পায়, আমার তো একরকমেরই রুটিন, যার কারণে আমি তোমাদের সাথে একরকমেরই ভিডিও শেয়ার করি। হ্যাঁ, টুইস্ট থাকে মাঝে মধ্যে আলাদা।
তারপরে কিন্তু আমি আর দুপুরবেলাতে খাওয়া দাওয়ার ভিডিও বলো, দুপুরবেলাতে কোনো ভিডিওই শেয়ার করিনি। এখন বাজে 8টা রাত। তো 8টার সময় আমি হচ্ছে সন্ধ্যার চা খেতে আসছি, কিন্তু তার আগে আমি স্নান করে নিয়েছি চুল টুল ভিজিয়ে পুরো, কারণ এত গরম লাগছে। আর আমি তো সাধারণত দুপুর দিকে চুলটা ভিজিয়ে স্নান করি না, কারণ আমার যদি হুট করে কোথাও যাওয়া পড়ে আর চুলটা ভিজিয়ে স্নান করি না কেন, গরমে আরও ঘেমে থাকে তো চুলটা শুকিয়ে যায় না, যার কারণে আর উস্কো খুস্কো বেশি হয়ে যায়। তো এই চা খাচ্ছি, সবার সাথে কথা বলছি, এটাই ছিল সন্ধ্যার মোটামুটি সবার সাথে একটু আড্ডা দেয়। এছাড়া কিন্তু আমি পুরোটা সময় রুমেই থাকি আর ভাবতে থাকি কী করবো, কিন্তু আমার ভাবনার কোনো শেষই হয় না। তো আজকে ভাবলাম যে না, আমি এখন খাতা কলম নিয়ে বসবো, ইউটিউব থেকে দেখি যে আমি একটু মানে কোনো আইডিয়া পাই কি না। তো দেখো চা নিয়ে নিলাম, কলম টলম সব বের করে নিয়েছি, কিন্তু আমার ভিডিওর কোনো কন্টেন্ট আমি আজকে বের করতেই পারিনি। আর এই দেখো, এটা আমার স্টুডেন্ট আমাকে দিয়েছে। আমার স্টুডেন্টটা না আমাকে অনেক ভালোবাসে, পিচ্চি স্টুডেন্ট, মানে অহনা যে স্টুডেন্ট, ওকে ও দিয়েছে। তো এগুলো নিয়ে নিলাম। এখন হচ্ছে বসবো, তার আগে একটু তোমাদের সাথে রং ঢং করে নিই। আর আমি দেখো না, নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য হালকা একটা লিপস্টিক দিয়েছি, এটা নতুন কিনেছি কয়েকদিন আগে, 2 দিন হলো। হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিয়েছি আমি। হ্যাঁ, এরকমই করি, পড়ার সময় একটু লিপস্টিক টিপস্টিক দিয়ে নিই, যাতে একটু নিজের কনফিডেন্টটা বাড়ে বা বোরিং না হয়ে যায়। তো ফোনটাকে এক সাইডে রেখে আমি হচ্ছে খাতার পৃষ্ঠা দেখতেছিলাম। আর জানো, এটার ভিতরে না অনেক কিছু লেখা, যেমন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার ঝগড়া হয়েছে সেটা লেখা। তো সেটা দেখে আমি একটু একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম আর খুব খারাপ লাগছিলো কেমন যেন একটা। তারপর বললাম যে না ঠিক আছে, it's okay, এখন তো ভালো একটা রিলেশনে আমরা আছি, তো এখন আর ওইগুলো মনে না করি। তারপরে হচ্ছে আমি ভিডিও নিয়ে আর কি লেখা শুরু করছি। তারপরে ভিডিওটা অফ করে আমি যেই ইউটিউবে ঢুকছি, তো আর আমার কন্টেন্টের কথা আমি ভুলেই গিয়েছিলাম। তারপরে অনেক রাত হয়ে গেছে, রাত 11টা বাজে। তো কী আর করবো, তাড়াতাড়ি ভাত নিয়ে বসে পড়েছি। এখানে ছিল তরকারি ছিল পাঁচমিশালি, ডাল ছিল আর ডিম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যদি সাবস্ক্রাইব না করে থাকো। বাই।